শাকিব খান ও অপু বিশ্বাস অভিনীত রাজনীতি চলচ্চিত্রটি ঈদের দিন মাত্র চল্লিশটি সিনেমা হলে মুক্তি পায়। বড় প্রত্যাশা তৈরি করেও এমন কম হল পেয়ে হতাশ হয়েছিলেন নির্মাতা বুলবুল বিশ্বাস। কিন্তু দমে যাননি এই তরুণ নির্মাতা। আশা রেখেছিলেন রাজনীতির সাবলীল কাহিনী ও চমৎকার উপস্থাপনা সকল শ্রেণীর দর্শকদের মুগ্ধ করবে। আর এই প্রশংসাই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ছড়িয়ে পড়তে থাকে। আগ্রহ বাড়তে থাকে সব শ্রেণীর দর্শকদের। আগ্রহের ফলে সিনেমা হল মালিকরাও রাজনীতি ছবিটির প্রতি আগ্রহ হয়ে উঠতে শুরু করেন। দ্বিতীয় সপ্তাহ এসে রাজনীতির হল বুকিং বাড়তে শুরু করে। তৃতীয় সপ্তাহে অধিকাংশ সিনেমার হল রাজনীতিময় হয়ে ওঠার কথা ছিল, কিন্তু এরই মধ্যে দুঃসংবাদ চলে এসেছে। ইতিমধ্যে ছবিটি অপরাজনীতির শিকার হয়েছে। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ছবিটির পাইরেসি কপি কে বা কারা ছেড়ে দিয়েছে। সিনেমা হল থেকে ভিডিও করা ছবির এই ভিডিও ইচ্ছাকৃত ছড়ানো হচ্ছে বলে অভিযোগ করছেন চলচ্চিত্র সংশ্লিষ্টরা। ছবিটি শেয়ার করে দেয়া হচ্ছে বিভিন্ন তারকাদের নামে খোলা ফেসবুক ফ্যান পেজ থেকে। যদিও ছবিটি অনলাইনে ছড়িয়ে দেওয়া হচ্ছে, তারপরও চলচ্চিত্র সংশ্লিষ্টরা মনে করছেন পাইরেসি কপিটি আসলে দেখার মতো নয়। রাজনীতি উপভোগ করতে হলে সিনেমা হলে গিয়ে উপভোগ করতে হবে, এমনটাই জানালেন চলচ্চিত্র সংশ্লিষ্ট কয়েকজন। রাজনীতি ছবিটিতে প্রধান তিনটি চরিত্রে অভিনয় করেছেন শাকিব খান, অপু বিশ্বাস ও আনিসুর রহমান মিলন। আরও আছেন শহীদুল আলম সাচ্চু, সাদেক বাচ্চু প্রমুখ। সুপ্রিয় দর্শক, বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতেই ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।